হামজা চৌধুরী শুধু ফুটবল নয়, ক্রিকেটও খেলতে পারেন। শুধু খেলতে পারেনই না, তিনি দুর্দান্ত খেলেন। ফুটবল মাঠে বল পায়ে যেমন জাদু দেখাতে পারেন, তেমনই ক্রিকেট মাঠেও তিনি ব্যাট হাতে ঝড় তুলতে পারেন। তেমনই দৃশ্য দেখা গেছে লেস্টার সিটির মাঠে একটা প্রীতি ম্যাচে হামজা চৌধুরী ব্যাট হাতে রীতিমতো ঝড় তুলেছেন এবং শুধু ব্যাট হাতে না, তিনি বলও করেন দুর্দান্ত। একটা কথা বলা হতো যে হামজা চৌধুরী অলরাউন্ডার, কিন্তু তিনি শুধু গোলকিপিং করে না, সেটা আপনাদের সবারই মনে আছে। সেই গোলকিপিংটাও কিন্তু হামজা চৌধুরী ভারত ম্যাচে করেছিল। ভারত ম্যাচের আগে হংকং ম্যাচে, নেপাল ম্যাচে, সব জায়গায় হামজা চৌধুরী, অর্থাৎ ফরওয়ার্ড লাইনেও হামজা চৌধুরী, মিডফিল্ডেও হামজা চৌধুরী, ডিফেন্সেও হামজা চৌধুরী, মানে একটা মানুষ সব জায়গায় একাই খেলতেছে। তখন একটা কথা হচ্ছিল যে হামজা চৌধুরীর এখন বাকি গোলকিপিংটা করা, গোলকিপিং করলেই হামজা চৌধুরী একাই এগারো জনের খেলাটা খেলতে পারেন, অর্থাৎ গোলকিপিং থেকে শুরু করে সবই তখন হামজা চৌধুরী করবে। তো গোলকিপিং করে না হামজা চৌধুরী, সেই যে একটা অভিযোগ, যদি অভিযোগ না মানে সবাই মজা করেই বলতেছিল যে ভাই একটা মানুষ ফরওয়ার্ড লাইনে গোল করতেছে, ডিফেন্সিভ মিডফিল্ডার হয়ে তিনি গোল পায়, কিন্তু আমাদের ফরওয়ার্ডরা গোল পায় না। তো হামজা চৌধুরী সেটাও দেখালেন, তিনি গোলকিপিং করেও দেখালেন। ভারত ম্যাচের শেষ মুহূর্তে যে মিতুল মার্মা উপরে উঠে গেল, সেখানে যদি গোলটা হয়ে যেত তাহলে আমরা যে এই প্রায় বাইশ বছর পর ভারতকে হারালাম, আমরা যে ঈদের আনন্দে মাতলাম যে ভারতকে আমরা হারাতে পারি না, ভারতের সাথে খুবই ক্লোজ ম্যাচ হয়, শেষ মুহূর্তে গিয়ে আমাদের হেরে যেতে হয় অথবা ম্যাচ ড্র করতে হয়, কিন্তু সেই ম্যাচে যদি হামজা চৌধুরী না থাকতো, অর্থাৎ হামজা চৌধুরী যদি গোলকিপিং পজিশনটায় না থাকতো, তাহলে সেই ম্যাচটাও ড্র হতো অথবা আমরা হেরেও যেতে পারতাম। মিতুল মার্মা সামনে উঠে গেছে, হামজা চৌধুরী সেখানে আসলো এবং বলটা হামজা না থাকলে গোলই হয়ে যেত। হামজা চৌধুরী সেটা তার দুর্দান্ত একটা হেড দিয়ে ক্লিয়ার করে দেয়। তো তখন ওই যে হামজা চৌধুরী গোলকিপিং করে না যে একটা অভিযোগ, সেই অভিযোগটাও কিন্তু হামজা চৌধুরী শেষ করে দেয়। অর্থাৎ হামজা চৌধুরী কিন্তু গোলকিপিংও করে, অর্থাৎ হামজা ডিফেন্সে, মিডফিল্ডে, ফরওয়ার্ডে এবং শেষ পর্যায়ে এই যে গোলকিপিংয়েও থাকে, অলরাউন্ডার হামজা। সেই ফুটবলের অলরাউন্ডার হামজা এবার ক্রিকেট মাঠেও, ক্রিকেট মাঠে যে তিনি যে শুধু ব্যাট করতে পারে এমন না, তিনি ব্যাট করলেন এবং সেখানে একটা ভিডিওতে যেটা দেখলাম যে হামজা বড় বড় ছক্কা হাঁকাচ্ছেন, মনে হচ্ছে যে একটা প্রফেশনাল ব্যাটসম্যান, অথচ হামজা চৌধুরী ছোটোবেলা থেকে সারা জীবন খেলে গেছেন ফুটবল, ফুটবলেই তার ধ্যান জ্ঞান, ফুটবলের সাথেই তার প্রেম। কিন্তু সেই হামজা ক্রিকেট মাঠেও ঝড় তুলে দেখালেন, ব্যাট হাতে বড় বড় ছক্কা হাঁকালেন এবং শেষে গিয়ে হামজা চৌধুরী বল করলেন এবং বলিংয়ের হামজার যেই স্টাইলটা সেটা দেখে আপনি বলবেন যে এ তো কোনো professional bowler, professional spinner bowler, অনেকটা সাকিব আল হাসানের কায়দায় বল করেছে, দুর্দান্ত। মানে একেবারে যে একজন ফুটবল মাঠের একজন লিজেন্ডারি ফুটবলার, সে ক্রিকেট মাঠেও এরকম খেলতেছে, এটা অবিশ্বাস্য লাগে যে হামজা শুধু ফুটবলে অলরাউন্ডার না, তিনি ক্রিকেটেও অলরাউন্ডার, ফুটবলও যেমন খেলেন, ফুটবল মাঠেও যেমন জাদু দেখাতে পারেন, ক্রিকেট মাঠেও আমাদের হামজা ঝড় তুলতে পারেন, একেবারে পিওর অলরাউন্ডার যাকে বলে।